ননস্টপ একশো বারো কিলোমিটার চালিয়েছি, দু ঘন্টাও লাগেনি, এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট সামথিং লেগেছে।
আর এই যে ব্যারেজে উঠলাম, নর্থ বেঙ্গল কিন্তু এন্টার করে গেলাম।
দারুণ লাগছে ভাই, দারুণ ভিউ, দারুণ ভিউ।
তোমরা জানো কিনা জানি না, এই ফারাক্কা ব্রিজ কিন্তু নাইনটিন সিক্সটি টু বাষট্টি সালে এই ফারাক্কা ব্রিজের কাজ শুরু হয়েছিল।
তোমার নাম কি বলো একবার?
আমার নাম হৃদয় সাহা।
চলে এসেছি বোতল বাড়ি। যেন চাঁদ আমাকে welcome করছে যে welcome to Siliguri.
So finally after a long time, আমি জানি অনেক দিন তোমাদের অপেক্ষা করিয়েছি, near about two three months হতে চললো। ফাইনালি আমি বেরোতে চলেছি নর্থ বেঙ্গল রাইডে। আর হ্যাঁ, অবভিয়াসলি একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এবার কিন্তু যাচ্ছি আমি সোলো, তো একটু মনে একটু ভয় ভয় আছে, কারণ প্রথমবার নিয়ার অ্যাবাউট পাঁচশো কিলোমিটার আমি রাইড করবো। তো যাই হোক, চলো এখানে বেশি কথা বাড়াবো না। এবার সকালবেলায় কী করে লাগেজটা প্যাক করেছি সেটা তোমাদেরকে দেখাবো, তারপরে বাকি কথা তোমাদের সাথে মোটো ব্লগিং সেটাপে বলছি, আর হাইওয়েতে গিয়ে কথা হবে। ভোর এখন পৌনে পাঁচটা বাজে, চারটে পঁয়তাল্লিশ। আমি বাড়ির সামনে বাইকের লাগেজটা লোড করলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লাগেজটা লোড করলাম। এই যে এখানে একটা ট্যাঙ্ক ব্যাগ, আর এখানে হনুমানজির হনুমান চালিসা, আর এই পেছনে ছোট্ট একটা লাগেজ নিয়েছি, কারণ নর্থ বেঙ্গল ট্রিপ খুব একটা শীতের পোশাক লাগবে না, that's why খুব একটা বেশি জামা কাপড় হয়নি। এর মধ্যে জাস্ট জামা কাপড় আর কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। আর এই যে আমার গাড়ি ফুল একদম ক্লিন, মানে এবার হাই রোড কাঁপানোর জন্য রেডি। আর মোটামুটি সব কিছু কমপ্লিট। এবার আমাকে ফ্রেশ হতে হবে, রেডি হব, তারপর বেরোবো অ্যাডভেঞ্চার করতে।
সো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মোটো ব্লগিং সেটআপে পুরো রেডি হয়ে গেছি। আর এখন বাড়ি থেকে বেরোবো। এই যে মা মনসা, ও চললাম, টাটা। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় বজরংবলী। ঠাকুর যেন সেফভাবে পৌঁছতে পারি। সো গুড মর্নিং গাইস, সকালবেলার এত সুন্দর সানরাইজ দেখতে দেখতে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর আমার বাড়ি থেকে শিলিগুড়ির ডিস্টেন্স কিন্তু চারশো বাষট্টি কিলোমিটার। আর আমি বেরিয়েছি বাড়ি থেকে ছটা নাগাদ, ছটার একটু আগে হবে। চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব মালদা ক্রস করার। অ্যাকচুয়ালি মালদা ক্রস করে ফেলতে পারলে তাহলে গরমটা ওদিকটাতে অনেকটা কম। আর এখন আমার বাড়ি থেকে মোটামুটি আট দশ কিলোমিটার ক্রস করেছি, সামনেই এনএইচ টুয়েলভ, সামনেই এনএইচ টুয়েলভ উঠে যাবো, সোজা যেই রাস্তা শিলিগুড়ি যায়। তো চলো আমার সাথে থাকো, পাশে থাকো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা পুরনো রয়েছে তাদের আর কি বলবো ভাই, তোমরা সাপোর্ট করে যেও। বাড়ি থেকে বেরিয়ে বারো কিলোমিটার আসার পর আমি কিন্তু এনএইচ টুয়েলভে উঠতে চলেছি। ফাইনালি এনএইচ টুয়েলভ সোজা শিলিগুড়ি।
শিলিগুড়ির নামটা দেখলেই, বিশেষ করে এনএইচ টুয়েলভে ওঠার পর মনটা ছুটে যায় যে সোজা চলো শিলিগুড়ি যাই। আর ফাইনালি আফটার আ লং time আমি আবার শিলিগুড়ি যাচ্ছি সোলো। ক্রস করছি এখন কৃষ্ণনগরের ফেমাস খোরে নদীর ব্রিজ। অ্যাকচুয়ালি এটা অনেকে জলঙ্গি বলো, মানে বাইরের সবাই জানো না, কিন্তু এটাকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা খোরে নদী বলি। এই নদীটা এটা সোজা কিন্তু মায়াপুর হয়ে নবদ্বীপ দিয়ে গেছে, মানে আমার বাড়ির পাশ দিয়ে। আর রাস্তার ভিউটা ঠিক এইরকম। ডালখোলা তিনশো সাঁইত্রিশ কিলোমিটার, মালদা দুশো এগারো, বহরমপুর পঁচাশি কিলোমিটার। আর চেষ্টা করবো ফার্স্ট ল্যাপে কিন্তু বহরমপুর যাওয়ার, পঁচাশি কিলোমিটার একবারে ক্রস করার। সামনেই ধুবুলিয়া পেট্রোল পাম্প বাঁদিকে। আমি এখন পুরো ফুল ট্যাঙ্ক একবার এখান থেকে করেই নেব। ফুল ট্যাঙ্ক করে দাও। সো ধুবুলিয়া থেকে পেট্রোল ভরালাম, আর হাজার একচল্লিশ টাকার পেট্রোল ঢুকেছে আমার গাড়িতে। ক্রস করছি কিন্তু ধুবুলিয়া, আর রোদের প্রকোপও কিন্তু বেশ ভালোই বেড়ে গেছে। আমি চেষ্টা করেছিলাম যে অনেক ভোরবেলা করে বেরোবো, কিন্তু ভাই করে উঠতে পারিনি। আর কি করা যাবে, এই গরমের মধ্যেই রাইড করতে হবে। আর আজকের রাইডটা কিন্তু খুব ডেঞ্জারাস রাইড ভাই, এত গরমের মধ্যে রাইড মানে আমার অবস্থা একদম হালত বেহাল হয়ে যাবে, বেহাল হয়ে যাবে। আর সামনে এই যে ধুবুলিয়া, ধুবুলিয়া ক্রস করছি এখন। আমি এগোতে থাকি আর তোমরা একটু রাস্তার ভিউটা এনজয় করো। এখন ক্রস করছি কিন্তু বেথুয়াডহরি, আর আমার বাঁ দিকে বেথুয়াডহরি ফরেস্ট, আর এটা হচ্ছে বেথুয়াডহরি ফ্লাইওভার। সামনেই বেথুয়াডহরি রয়েছে। এই বেথুয়াডহরি ফরেস্টে কিন্তু আয়তন একশো সত্তর একর, আর এটা কিন্তু এস্টাবলিশ হয়েছে উনিশশো আশি সালে। যদিও এটা না জানলেও হয়, তবুও যতটুকু পারবো ইনফরমেশন তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের জার্নির আমাদের প্রথম toll plaza, Debagram toll plaza. চলো একটা টোল প্লাজা ক্রস করছি, এখনো অনেক কটা টোল প্লাজা ভাই বাকি রয়েছে। আর রোডের কন্ডিশন হঠাৎ করে এখানে এরকম কেন? বাপরে বাপ, হট করে কেমন একটা হয়ে গেল। এগুলো কি নিয়ে যাচ্ছে জাস্ট। আচ্ছা, দেবগ্রাম টোল প্লাজার পর কিন্তু একটু রাস্তার কন্ডিশন খানিকটা কিছু কিছু জায়গায় একটু খারাপ আছে, এটা একটুখানি দেখে চালাবে তোমরা। আর তাছাড়া ঠিকই আছে, অসুবিধা নেই। এই যেমন একটু গাড্ডা গুড্ডা রয়েছে।
অ্যাকচুয়ালি আমি অনেকদিন আগেই রাইডে বেরিয়ে যেতাম, কিন্তু ব্যাপারটা এরকম হচ্ছিল যে ওয়ারের কারণে কিছুটা ডিলে হলো। তারপর সোলো যাব, কয়েকজন বলছিল যাবে যাবে না, যাবে যাবে না, এই করতে করতে অ্যাকচুয়ালি রাইডের টাইমটা বেড়ে গিয়ে আজকে জুলাইয়ের বারো তারিখ আমি রাইডে বেরোচ্ছি, মানে বেরিয়ে গেছি। তো চাই আমি অনেকদিন আগেই বেরোতে পারতাম, বাট এর জন্য ওর জন্য ডিলে করে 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 আজকে আমি সোলোই বেরোচ্ছি। আর এবার রাইডে কিন্তু একটা আমি অল এক্সট্রিমের ট্যাঙ্ক ব্যাগ ইউজ করছি, খুব ছোটোর মধ্যে বেশ ভালোই, ক্যামেরার ব্যাটারি ফ্যাটারি হ্যান ত্যান থেকে শুরু করে সেগুলো ক্যারি করা যাচ্ছে। পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক যা রয়েছে সেগুলো কিন্তু আমি এই ট্যাঙ্ক ব্যাগে ক্যারি করছি। খুব একটা বড় নয়, ছোট সাইজের। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবভিয়াসলি চেক আউট করে নিতে পারো। কম দামের মধ্যে, কম প্রাইসের মধ্যে অল এক্সট্রিমের এই ট্যাঙ্ক ব্যাগটা। এখন ক্রস করছি আমরা পলাশি। আর পলাশির আজকে ক্রাউডটা একটু কম দেখছি এখানে, এবার জানি না সামনে কি হবে, বাট এদিকটা দিয়ে কিন্তু ক্রাউডটা একটু কমই আছে দেখা যাচ্ছে যা। আর সামনে তোমরা দেখতেই পাচ্ছ এই যে পলাশি স্মৃতিসৌধ, সেই ঐতিহাসিক জায়গা যেখানে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নবাব নবাব সিরাজদৌল্লার সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। এটাই কিন্তু সেই ওয়ার মেমোরিয়াল। আরে ভাই, না দেখে কি সুন্দর হাই রোডে গাড়ি না ঘুরিয়ে দিচ্ছে। তোমরা যারা আমার গুরুদংমার সিরিজ দেখোনি তারা অবভিয়াসলি একবার আমার চ্যানেলের গুরুদংমারের একটা প্লেলিস্ট রয়েছে, ওটা গিয়ে চেক আউট করে নিতে পারো। তোমরা সেই লেভেলের গুরুদংমার এক্সপিরিয়েন্স করতে পারবে। আর আমরা নাগা দিয়ে কিন্তু অফরোডিং করেছিলাম, সেই লেভেলের একটা অফরোডিং ছিল আমাদের। আর যারা নতুন দেখছে তাদেরকে এটুকুই বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন বা করে দিও, কারণ আপনাদের বা তোমাদের ভরসাতেই কিন্তু এত ইন্সপায়ার হওয়া, এইভাবে রাইডে বেরোনো, তা আবার সোলো বেরিয়ে পড়েছি এবার। তো প্লিজ একটু সাপোর্ট করো। যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদের আর কি বলবো, তোমরা তো অবভিয়াসলি সাপোর্ট করবেই আমাকে। যারা নতুন দেখছে তারা কিন্তু প্লিজ একটু সাপোর্ট করে দিও প্লিজ। আর হ্যাঁ, এইবার কোথায় যাচ্ছি তোমরা একটু এই ব্লগটার জন্য, মানে এই ব্লগটা একটু ওয়েট করে যাও। কালকে তোমরা মানে নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে যে অ্যাকচুয়ালি আমি কোথায় যেতে চলেছি। অ্যাকচুয়ালি মনসুন চলছে, মানে মনসুন পড়ে গেছে নর্থ বেঙ্গলে, that's why এখনো মানে দু তিনটে জায়গা আমার ফিক্স করা আছে। এবার যদি যেখানে ওয়েদার ভালো দেখবো আমি সেদিকে বেরিয়ে পড়বো। চলো বাকিটা ভগবানের ইচ্ছে। আর এখন চলো এগোতে থাকি আর আরো গল্প করতে থাকি, তোমাদেরকে আরো রাস্তার ভিউ দেখাতে থাকি।
এখন রয়েছে আমরা বেলডাঙ্গাতে, আর তোমরা জানোই হয়তো যে এই বেলডাঙ্গা কিন্তু লঙ্কা আর গামছার জন্য বিখ্যাত। বেলডাঙ্গার গামছা আর বেলডাঙ্গার লঙ্কা, এগুলো কিন্তু খুব ফেমাস। আর এই যে সামনেই বেলডাঙ্গার ফেমাস ইগল ট্যাঙ্কি, খুব বিখ্যাত কিন্তু এই বেলডাঙ্গার এটা। আর সোজা দূরে ডান দিকে ওই যে ওটা কিন্তু গ্লোব ট্যাঙ্কি, মানে এই বেলডাঙ্গার এই ইগল ট্যাঙ্কি আর গ্লোব ট্যাঙ্কিটা বেশ ফেমাস। এই যে দেখতেই পাচ্ছ। আজকে আমার রুকনা মানা হ্যাঁ, আজকে এমন একটা কন্ডিশন যে ভাই থামা যাবে না, যত সম্ভব রাইড করতে হবে, আজকে থামা যাবে না। আর এই যে বেলডাঙ্গায় কিন্তু রাস্তাতে কিছু কিছু জায়গায় এই দেখতেই পাচ্ছ পটহোল টাইপের রয়েছে, একটুখানি কেয়ারফুলি রাইড করো এখান দিয়ে তোমরা। আর এদিকে এই যে ফ্লাইওভার হচ্ছে ওপর দিয়ে, ভাই এই ফ্লাইওভারটা কমপ্লিট হয়ে গেলে বাঁচা যায়, নাহলে খুব অসুবিধা হয়, খুব অসুবিধা। আবার এখানে রয়েছে রেলগেট, ভাগ্য ভালো আজকে রেলগেটটা পড়েনি, আগেরবার যখন গেছিলাম তখন রেলগেটটা পড়ে গেছিল, তা আমাদের দাঁড়াতে হয়েছিল। ডালখোলা দুশো একষট্টি কিলোমিটার, মালদা একশো পঁয়ত্রিশ, বহরমপুর সাত। একশো পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যে কিন্তু মালদা এন্টার করে যাব। আর এই যে বাদিকে বহরমপুর টাউনের রাস্তা বেরিয়ে গেল, এই বাদিকের এই রাস্তাটা দিয়ে কিন্তু বহরমপুর টাউনে চলে যায়। আর আমরা নিয়ে নেবো বহরমপুর বাইপাস। এই বহরমপুর বাইপাসটা আমার খুব পছন্দের একটা জায়গা, মানে পছন্দের একটা বাইপাস। ভিউটা দেখো, সামনের ভিউটা দেখো, বাইপাসটা এইভাবে নেমে আবার ওইখান দিয়ে উঠে যাবে। ও ভাই, ও ভাই, ভাই অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর ওইখান দিয়ে কিন্তু গঙ্গাটা নিচ দিয়ে চলে গেছে, মানে এই যে গঙ্গাটাই কিন্তু আমাদের নবদ্বীপ গিয়ে, মানে নবদ্বীপে এই গঙ্গাটাই কিন্তু গেছে। আর কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। মানে এত গরমে রাইড করার পরে যখন এইরকম টাইপের ভিউ দেখা যায় না ভাই, মনটা খুশি হয়ে যায়। বাইপাস ক্রস করবো, ক্রস করে কোথাও গিয়ে একটুখানি আমরা মানে আমি রেস্ট নেবো, রেস্ট নেবো, একটুখানি কিছু খাবো। আমার কাছে ড্রাই ফ্রুটস রয়েছে সেগুলোও খাবো, আর একটু ওআরএস রয়েছে ওআরএস খাবো। কারণ নিয়ার অ্যাবাউট একশো কিলোমিটার, হ্যাঁ প্রায় একশো কিলোমিটার রাইড করে ফেলেছি, এখনো কিন্তু সেভাবে কিছু আমি সকাল থেকে খাইনি। আজকের জার্নি দু নম্বর টোল প্লাজাতে চলে এসেছি, বহরমপুর ফারাক্কা টোল প্লাজা, সামনেই দেখতে পাচ্ছ। দেখি এই টোল প্লাজার সাইডে যদি কোথাও একটু দাঁড়ানো যায়। এবার একটুখানি আমাকে দাঁড়াতে হবে।
একশো বারো কিলোমিটার রাস্তা কিন্তু কভার করা হয়ে গেছে আমার বাড়ি থেকে। ননস্টপ একশো বারো কিলোমিটার চালিয়েছি, দু ঘন্টাও লাগেনি, এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট সামথিং লেগেছে। আর এখন রয়েছি বহরমপুর ফারাক্কা টোল প্লাজাতে। আর এখানে আমি কি করছি দেখাচ্ছি তোমাদের। এই যে আমন্ড, কাজু আর হচ্ছে কিশমিশ ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিলাম, আর এটাতে পুরো রয়েছে ওআরএস।
একা যাচ্ছি, নিজের হেলথেরও খেয়াল রাখতে হবে। আর রোদের কন্ডিশন খুব খারাপ, মানে সূর্য একদম সেই লেভেলে আকাশে উঠে রয়েছে। খানিকক্ষণ রেস্ট নেবো, ড্রাই ফ্রুটস খাবো, দেন আবার এখান থেকে বেরোবো। এখান থেকে সোজা টার্গেট রাখবো যে ফারাক্কা অবধি যাওয়ার, ফারাক্কা ক্রস করার চেষ্টা করব। আর আমার এই ক্যামেরাটার ভিউটা কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু আমাকে একটু জানিও। ফারাক্কা এখান থেকে মাত্র এইটি সেভেন কিলোমিটার, তো চেষ্টা করব সোজা ফারাক্কা যাওয়ার, ফারাক্কার আগে কোথাও দাঁড়াবো না। কিভাবে রোদ উঠেছে, রাস্তায় চলছি, হাওয়াটা লাগছে তাই ভাই চালাতে পারছি, না হলে যখনই দাঁড়াচ্ছি অবস্থা, মানে দেখো দাঁড়াতে তো হবেই, কারণ না দাঁড়ালে একটা যে প্রপার রেস্ট সেটা হয় না, কিন্তু দাঁড়ালে আবার লাগছে গরম, এমন একটা সিচুয়েশন, মানে কি বলবো, কিছু করার নেই, যেতেই হবে। তবে হাওয়াটা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে এখন পর্যন্ত। এখন সকাল সাড়ে আটটা বাজে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় রয়েছি। আমি এখন রয়েছি মোড়গ্রামে। এটা মোড়গ্রামের এখানে সেই মোড়টা যেটা হচ্ছে বীরভূম সিউড়িকে কানেক্ট করে, তারাপীঠ বোলপুর সব এই রাস্তাটা দিয়েই কিন্তু যায়। গতবার যখন শিলিগুড়ি গেছিলাম মানে গুরুদুংমার রাইডের সময়, তখন কিন্তু ওই দিকের রাস্তাটা দিয়ে আমরা পার হয়েছিলাম, মানে ব্রিজটা। আর এবার দেখছি বাঁ দিকেরটা, মানে লেফট সাইডের ব্রিজটা কিন্তু এবার খুলেছে, আর ওই দিকেরটা পুরোপুরি বন্ধ। আর নিচ দিয়ে চলে গেছে গঙ্গা নদী, আর এত সুন্দর ব্রিজের ভিউ। আর গঙ্গা নদীর ভিউটা দেখো ভাই, সোজা সোজা দারুণ লাগছে দেখতে, একটা দারুণ একটা ভিউ। আজকের জার্নি তিন নম্বর টোল প্লাজা, এটাও কিন্তু বহরমপুর ফারাক্কা টোল প্লাজার মধ্যেই পড়ছে। একটা সরু রাস্তা।
রয়েছি এখন ফারাক্কার থেকে ঠিক তেরো কিলোমিটার আগে, আর এখানে না দাঁড়িয়ে আমি পারলাম না। বাদিকের ভিউটা দেখো ভাই, সবুজ, পুরো সবুজ, মানে উঁচু নিচু রাস্তা, মানে জমিটাই পুরো উঁচু নিচু উঁচু নিচু, ওদিকে মনে হয় পুকুর বা কিছু রয়েছে। জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, এই জন্য তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, মানে এত সুন্দর ভাই, দেখো একটু দেখো, জাস্ট দেখতেই পাচ্ছ, এই যে দারুণ লাগছে ভাই, দারুণ ভিউ, দারুণ ভিউ। মানে সোজা আমি যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে এই ভিউটা দেখে আমি না দাঁড়িয়ে পারলাম না। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা ডোবা বা পুকুরের মতো একটা কিছু, আর উঁচু নিচু মাটি, মানে অসম্ভব সুন্দর। ওই দেখো। তো দুশো কিলোমিটার কিন্তু কভার করা হয়ে গেছে মাত্র চার ঘন্টা পনেরো মিনিটে। তার মধ্যে বহরমপুরে কিন্তু দাঁড়িয়েছিলাম তিরিশ মিনিট, মানে পৌনে চার ঘন্টার মধ্যে আমি ফারাক্কা ঢুকে গেছি। আর ফারাক্কার এই জায়গায় ঠিক দাঁড়িয়েছি আমি, এখানে ঘোষ রেস্টুরেন্ট বলে একটা হোটেল টাইপের আর কি, এখানেই দাঁড়িয়েছি। এই যে দাদাকে বলেছি দুটো রুটি আর তরকা দিতে, ছোলার তরকা, তো এখানে খাবো। আর ওই যে ওখানে আমার বাইক দাঁড়িয়ে রয়েছে। ভাই গরমের প্রচুর রোদের তাপ, প্রচুর রোদের তাপ।
গরমে এক প্রকার অবস্থা খারাপ, এসেই মাথায় ফাথায় জল দিয়েছি, আবার বেরোনোর সময় ঠান্ডা জল গায়ে ফায়ে দিয়ে তারপর এখান থেকে বেরোবো। আর এই যে তরকাটা দেখতেই পাচ্ছ, একদম কিন্তু স্পাইসি নয়, একদম হোমমেডের মতো করা। এবার খেয়ে বলবো আমি অ্যাকচুয়ালি কেমন। দাঁড়াও খেয়ে চেক করে দেখাচ্ছি। হুম, খেতে কিন্তু বেশ ভালোই, না খেতে বেশ ভালো। আচ্ছা তোমার এটা ঠিক কোন জায়গাটা একটু বলে দাও।
Farakka new bus stand,
New bus stand, তাই তো? কি মানে নামটা?
Ghosh fast food.
খাবার খাওয়া হয়ে গেছে। এবার এখানে কিন্তু আবার নিয়েছি এই যে টক দই, মানে দাদার হোমমেড একদম টক দই। তো ফারাক্কার এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ আমি আবার মোটো ব্লগিং সেটআপে রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু ওয়েদারটা একটুখানি ভালো হয়েছে, মানে সূর্যের আলোটা একটু কমেছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর এখন এই গ্লাভসটা পরবো আর এখান থেকে বেরোবো।
ঠাকুর রক্ষা করো। আগামী চার পাঁচ দিনের জন্য সাউথ বেঙ্গলকে বাই বলে নর্থ বেঙ্গলের দিকে। এই যে এই ব্যারেজের এই পাশটা সাউথ বেঙ্গল, ওই পাশটা কিন্তু নর্থ বেঙ্গল। আর এই যে ব্যারেজে উঠলাম, নর্থ বেঙ্গল কিন্তু এন্টার করে গেলাম। দেখতেই পাচ্ছ ভিউ। আর ওই যে ওই ব্রিজটা কিন্তু নতুন হচ্ছে, খুব তাড়াতাড়ি ওই ব্রিজটা কিন্তু চালু হয়ে যাবে। আর তোমরা জানো কিনা জানি না, এই ফারাক্কা ব্রিজ কিন্তু নাইনটিন সিক্সটি টু বাষট্টি সালে এই ফারাক্কা ব্রিজের কাজ শুরু হয়েছিল, আর সেভেন্টি ফাইভে পঁচাত্তর সালে কাজ শেষ হয়েছিল। একুশে এপ্রিল এই ফারাক্কা ব্যারেজের উদ্বোধন হয় পঁচাশি সরি পঁচাত্তর সালে। আর মোটামুটি পঞ্চাশ বছর হয়ে গেছে কিন্তু এই ফারাক্কা ব্রিজের। সো আজকের জার্নি কিন্তু চার নম্বর toll plaza, Farakka Raiganj toll plaza. সামনে রয়েছে মালদা কালিয়াচক। এবার এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, জানি না কালিয়াচকের কন্ডিশন কি হবে। ওয়াও, কি সুন্দর ভাই, গরু রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে ভাই, লোকের গরুই হবে obviously. This is Malda Kaliachak, নাম আছে কালিয়াচকের। দেখি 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 সরেন, দেখেছো কি পরিস্থিতি।
দেখি একটু, দেখি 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 যেতে দিন আগে। আর আমরা উঠে যাচ্ছি মালদা বাইপাসে। এই যে ফ্লাইওভার উঠে গেছে, আর ভিউ তো একদম চাকাচাক ভিউ।
তো মালদা গাজলের কাছে এসে এই পরিস্থিতি, এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি হয়ে মুডটাই খারাপ হয়ে গেছে। তো আমি আর ব্লগ করিনি। এখন বৃষ্টিটা একটু থেমেছে, মানে অল্প অল্প হচ্ছে। তো আমিও লাগেজটা বেঁধে নিচ্ছি, মানে ট্যাঙ্ক ব্যাগটা খুলেছিলাম, ট্যাঙ্ক ব্যাগের যে কভারটা সেটা আমার বড় লাগেজের ভেতরে রাখা। তো যাই হোক, ওটা লাগিয়ে নিলাম। এবার এখান থেকে বেরোবো, এই যে এগুলো নিয়ে এবার বেরিয়ে যাবো এখান থেকে। তো বৃষ্টিটা একবারে কমে গেলেই মোটো ব্লগ করবো। আর এদিকে তো যেতে হবে, কারণ একটা বেজে গেছে, এখনও দুশো ষোলো কিলোমিটার শিলিগুড়ি। তো শিলিগুড়ি পৌঁছতে হবে আজকের মধ্যেই, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব।
মালদা গাজল কিন্তু আমি ক্রস করে ফেলেছি। আর এইখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স, মানে আমি এখন যে স্পটে রয়েছি এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স আর দুশো কিলোমিটার। তো আশা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি শিলিগুড়ি পৌঁছবো। এখন বাজে একটা, আশা করছি অন্ধকার হওয়ার আগে শিলিগুড়ি পৌঁছে যাবো। এবার বাকিটা রাস্তার উপর ডিপেন্ড করছে। আর খানিকক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল জানোই, তো সেই জন্য কিছুটা রাস্তা মানে তিরিশ চল্লিশ কিলোমিটার আমি ব্লগ শুট করতে পারিনি। শিলিগুড়ি একশো বিরাশি কিলোমিটার রূপাহার থেকে। আর আমি কিন্তু রূপাহার বাইপাসে একটু ঢুকবো, মানে সরি সার্ভিস লেনটা একটু নেবো। আমি এখানে একটু দাঁড়াবো, একটু খিদে পেয়েছে, একটু চা ফা খাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক। আর বৃষ্টিটা হয়ে মুডটা একটু খারাপ হয়ে গেছে, সিরিয়াসলি বলছি, বৃষ্টিটা হয়ে মুডটা খারাপ হয়ে গেছে। তো যদিও এটা একটা রাইডের পার্ট।
দুপুর এখন আড়াইটা বাজে। যদি গাজলে বৃষ্টি না হতো তাহলে হয়তো একটার মধ্যে আমি রূপাহারে ঢুকে যেতাম। এখন কিন্তু রয়েছি রূপাহারে, যেখানে লাস্ট টাইম দাঁড়িয়েছিলাম, ঋত্বিক কাকিমা ওরাও এসেছিল, তখন যেই মানে ফাস্টফুড সেন্টারটা দাঁড়িয়েছিলাম সেটাই কিন্তু এটা। আর এখানে এই যে গাড়ি পার্ক করেছি, আর ওইখানে জ্যাকেট ফ্যাকেট সব খুলে রেখেছি, আর রেনকোটের প্যান্ট পরেছিলাম সেটাও খুলে ফেলেছি, রেনকোট ফেনকোট সব খুলে ফেলেছি। গরমে জাস্ট অবস্থা খারাপ। গাজলের দিকটাতে যা বৃষ্টি হচ্ছিলো এই জন্য রেনকোট পরতে হয়েছিল, তো এখানে এসে সব খুলে ফেলেছি। আর এখান থেকে কিন্তু শিলিগুড়ির ডিস্টেন্স মাত্র একশো পঁয়ষট্টি কিলোমিটার। তো এখন এখান থেকে টাইম দেখাচ্ছে সাড়ে তিন ঘন্টা লাগবে। আমি একটু বেশি ধরলাম, আরও এক ঘন্টা ধরে নিলাম, সাড়ে চার ঘন্টা, মানে মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে আশা করছি আমি শিলিগুড়ি ঢুকে যাব। আর এইখানে কিন্তু আমি একটা এসে একটা চা খেয়েছি। এই যে এই শপের ওনার হচ্ছে এই কাকু, কাকুর কাছ থেকে এর আগের বারও আমরা চা ফা খেয়েছিলাম। আর এবার চায়ের সাথে কিন্তু নিয়েছি ম্যাগি। এই যে কাকুর কাছে ম্যাগিও পাওয়া যায়, সুপি ম্যাগি, ফ্রাই ম্যাগি সবই পাওয়া যায়।
বেরিয়ে পড়লাম কিন্তু রূপাহার থেকে। এখান থেকে রায়গঞ্জ মোড়ের ডিস্টেন্স হচ্ছে সাত কিলোমিটার আর শিলিগুড়ির ডিস্টেন্স একশো পঁয়ষট্টি কিলোমিটার। যত তাড়াতাড়ি সময় এবার শিলিগুড়ি ঢুকবো, যদিও ওভার স্পিডিং কিন্তু করবো না। আজকে আমার হাই স্পিড ছিল মোটামুটি ওই পঁচাশি ছিয়াশি এরকম হবে হয়তো, আজকে আমার হাই স্পিড ছিল। তাও মোটামুটি অনেকটা টাইমের আগে কিন্তু আমি রূপাহার ঢুকে যেতাম যদি গাজোলে বৃষ্টিটা না হতো। রূপাহারে ঢুকেছি আমি আড়াইটাতে, গাজোলে যদি বৃষ্টিটা না হতো আমি ঢুকতাম একটাতে। সেই হিসাবে কিন্তু সেফলি রাইড করে আমি একদম পারফেক্ট টাইমেই কিন্তু ঢুকেছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। কি লাগছে মাইরি। এবার তোমাদেরকে বলে দিই, আমি রূপাহারে যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে যে ম্যাগিটা খেলাম, ম্যাগিটা কিন্তু খুব সুন্দরভাবে কাকু রান্না করেছিল, মানে দারুণ হয়েছিল ম্যাগিটা। আর আজকে তখন যে রুটিটা খেয়েছি সেটাও একদম এ ক্লাস ছিল, আর এখানে ম্যাগিটাও তাই। আর ম্যাগিটার প্রাইস কিন্তু জাস্ট তিরিশ টাকা নিয়েছিল, মানে ডিম ছাড়া ছিল। আমি ডিম দিতে নিজেই না করেছি যে ডিম আমার খেতে ইচ্ছা করছিল না। আর তার সাথে চা খেয়েছি, জল নিয়েছি, টোটাল বিল হয়েছিল পঞ্চান্ন টাকা। আর ম্যাগিটা কিন্তু জাস্ট তিরিশ টাকা ছিল, জাস্ট তিরিশ টাকা। দেখো সবসময় রাইডে বেরোলেই যে হাইফাই চলতে হবে, হাইফাই খেতে হবে এমন কোনো মানে নেই, ঠিক আছে? কখনো কখনো মানে কম টাকাতেও অনেক ভালো ভালো কিছু খাবার পাওয়া যায়। আর সত্যি বলতে কাকু সত্যি খুব সুন্দর করে করেছিল। আর তোমরাও অবভিয়াসলি আজকে যে এই দু জায়গাতে আমি খেলাম, তোমরা কিন্তু অবশ্যই দুটো জায়গাতেই ট্রাই করতে পারো। আমি বলবো তোমরা ডিসঅ্যাপয়েন্ট হবে না, এটুকু আমি লিখে দিতে পারি। আর এখন চলো, আমি কিন্তু কারো রিভিউ দিচ্ছি না বা কাউকে প্রমোট করছি না, আমি জাস্ট বলছি আমার এক্সপেরিয়েন্সটা তোমাদের বলছি। তোমরা যদি রোডে এই এই রাস্তা দিয়ে ট্রাভেল করো, তোমরা এইসব জায়গাগুলো ট্রাই করতে পারো। এটা রূপাহারে ছিল আর ওটা ফারাক্কায় ছিল। এই রায়গঞ্জের রোডটা কিন্তু সত্যিই খুব সুন্দর। গতবার রাত করে গেছিলাম তাই জন্য ভিউটা নিতে পারিনি, আর এইবার নিতে পারছি ভিউটা। দেখো চারিদিকটা কি সুন্দর গ্রিনারি। চলে এসেছি বোতল বাড়ি, এই যে দেখতেই পাচ্ছ ডান দিকে বোতল বাড়ি। আমার ইচ্ছা আছে একবার এই বোতল বাড়ি রোডটা এক্সপ্লোর করার। শুনেছি নাকি এটা বেঙ্গল টু বেঙ্গল কানেক্ট করে, তবে রাস্তাটা রাতে ভালো নয়। এই যে বোতলবাড়ি রোড, এটা দিয়ে কিন্তু তোমরা বেঙ্গল টু বেঙ্গল মানে তোমাদের বিহারে এন্টার করতে হবে না, তোমরা বেঙ্গল টু বেঙ্গল মানে শিলিগুড়ি পৌঁছতে পারবে। আমার ফ্রন্টের যে ক্যামেরাটা লাগিয়েছি, এই ক্যামেরাটার ভিউটা কেমন অবভিয়াসলি কিন্তু একটু জানিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ডালখোলা কিন্তু আর বেশি দূর নেই, আর একটুখানি রাস্তা রয়েছে, তারপরে কিন্তু আমরা ডালখোলা ঢুকে যাব। আর ডালখোলা ঢুকে যাওয়া মানেই ভাই আর কাউন্টডাউন শুরু হয়ে যায় শিলিগুড়ি ঢোকার।
ভাই সূর্য অস্ত যাওয়ার সময় এইরকম একটা মায়াবী ভিউ, কি লাগছে ভাই, কি লাগছে, সত্যি বলছি অসম্ভব লাগছে। এনএইচ টুয়েলভ কে কিন্তু বিদায় জানানোর সময় চলে এসছে। শিলিগুড়ি এখান থেকে একশো সাতাশ kilometre. Now we are entering ইন্ডিয়ার second longest highway N H twenty seven. এই এনএইচ টোয়েন্টি সেভেন গুজরাটের পোরবান্দর থেকে আসামের শিলচর তিন হাজার পাঁচশো সাত কিলোমিটার। হ্যাঁ, পাঁচশো সাত কিলোমিটারই মনে হয় আমার যেটুকু মনে পড়ছে। এতটা রাস্তা জুড়ে কিন্তু এই এনএইচ টোয়েন্টি সেভেন। আর ডালখোলা ক্রস করে ফেলেছি, সামনে কিন্তু কিষানগঞ্জ। এনএইচ টোয়েন্টি সেভেনে ওঠার পর ভিউটাই পুরো চেঞ্জ হয়ে গেল। এনএইচ টুয়েলভে যখন ছিলাম তখন একরকম ভিউ ছিল, আর এটাতে ওঠার পর চারিদিকে গ্রিনারি দেখেছো ভাই, এটাই উত্তরবঙ্গের বৈশিষ্ট্য। আর রিসেন্ট কিন্তু এনএইচ টোয়েন্টি সেভেনের কন্ডিশন কিন্তু খুব ভালো, মানে আমি এখন অবধি রাইড করছি। হ্যাঁ, একটু এইরকম একটু দু একটা রয়েছে, এগুলো একটু দেখবে, বাট লাস্ট টাইম যে গেছিলাম তখনকার কন্ডিশন খুবই খারাপ ছিল, আর এখনকার কন্ডিশন কিন্তু অনেক ভালো, অনেক ভালো। মানে আমি মোটামুটি সত্তর পঁচাত্তরে ক্রুজ করতে পারছি। জায়গাটা দেখে বুঝতেই পারছো চলে এসেছি কিন্তু কিষানগঞ্জ, শিলিগুড়ি। হ্যাঁ হ্যাঁ বলো, কলকাতা। হ্যাঁ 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 হ্যাঁ, না না রাইডে, হ্যাঁ রাইডে বেরিয়েছি সোলো। ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? ময়নাগুড়িতে। ও আচ্ছা আচ্ছা, ওখানে আমার পরিচিত লোক আছে তো। আচ্ছা, কোথাও দাঁড়াবে সামনে? ইসলামপুরে দাঁড়াবো। আচ্ছা, ইসলামপুর বাইপাসের আগে ওখানে একবার দাঁড়িয়ে কথা বলছি। তো ওই দাদাকে বললাম যে ইসলামপুর বাইপাসের আগে একটা ধাবা রয়েছে, আমি যেখানে দাঁড়াই ওইখানটায় দাঁড়াবো, ওইখানটায় দাঁড়িয়ে দাদার সাথে কথা বলবো। দাদা যাবে ময়নাগুড়ি, আমাকে নিজেই আস্ক করলো যে কি ব্যাপার, কোথায় যাচ্ছ, কি হ্যান ত্যান। তো চলো বাকি কথাই দাদার সাথে ইসলামপুর বাইপাসের আগে গিয়েই হবে। আমার বাঁদিকে কিন্তু ট্রেনের একটা ভিউ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে।
রূপাহার থেকে বেরিয়ে মোটামুটি হান্ড্রেড প্লাস কিলোমিটার চালিয়ে আমি কিন্তু চলে এসেছি ইসলামপুরে। আর এই যে সামনে ইসলামপুর বাইপাস, মানে বাইপাসের ঠিক এই সাইডটাতে গতবারও যেখানে দাঁড়িয়েছিলাম বাবু লাইন হোটেল, আর আমি কিন্তু দুটো কফি বলে দিয়েছি। আর আমার সাথে যে দাদা ছিল, মানে যার সাথে আমার হঠাৎ করে কথা হলো রাস্তায়, সেও সেও কিন্তু এখানে এসছে। আর যাই হোক, চলো এবার কফিটা খাই। আর এটা কিন্তু সামনে ইসলামপুর টাউনের ভেতরে চলে যাওয়ার রাস্তা। আর এই যে এই দাদার সাথে আমার তখন যে মানে আমার পাশে এসে কথা বলছিল, সেই কিন্তু এই দাদা। তোমার নাম কি বলো একবার?
আমার নাম হৃদয়
আচ্ছা আচ্ছা, তো এই দাদার সাথে এখানে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। এইবার দাদার একটু তাড়া রয়েছে, দাদা বেরিয়ে যাবে। দাদার বাড়ি কোথায়? ময়নাগুড়িতে বাড়ি। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের লাইফ, যে রাস্তায় চলতে চলতে সত্যি যে কত, মানে তোমার সাথে যেরকম পরিচয় হলো না, এরকম আস্তে আস্তে এরকম অনেক, যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই কারোর সাথে একটা পরিচয় হচ্ছে। খুব ভালো লাগে এই জিনিসগুলো।
ছেলে মানুষ মানেই সুন্দর।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বাকিটা তো আর ভ্লগে বলা যায় না। সো এই হচ্ছে ব্যাপার, দাদা এখন বেরিয়ে যাবে আর আমি আরো দশ পনেরো মিনিট এখানে বসবো, বসে তারপরে আমি বেরোবো। তো চলো চলো, এই যে হ্যাঁ অবশ্যই কন্টাক্টে থাকলে অবশ্যই দেখা হবে।
দেখা হবে পরে আবার।
ঘড়িতে এখন পৌনে সাতটা বাজে আর আমি বেরোলাম ইসলামপুর থেকে। এখান থেকে কিন্তু পঁচাত্তর কিলোমিটার শিলিগুড়ি। আমি এখন কিন্তু বিধাননগরের একটা পাম্পে রয়েছি আর এখানে ফুল করে দাও, ফুল করে দাও, একশো পাঁচ পয়েন্ট সাঁইত্রিশ পেট্রোলের দাম। তো আমি বললাম ফুল করতে, কারণ কালকে পাহাড়ের জন্য তেল লাগবে, একবারে আজকে রাতে ফুল করা থাক। নশো এক টাকা তেল ঢুকেছে গাড়িতে, মানে আজকে প্রায় দু হাজার টাকা তেল আমি গাড়িকে খাইয়ে দিয়েছি। সোজা চলে যাচ্ছে জলপাইগুড়ি, ফুলবাড়ি, আর বাদিকে কিন্তু বাগডোগরা, আর আমি বাদিকের রাস্তাটাই নেব। এন্টার করছি কিন্তু শিলিগুড়ি। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, শিলিগুড়িতে যখন তোমরা ঢুকবে, মানে এখানকার লোকাল একজনের থেকে ইনফরমেশন পাওয়া, যে তোমরা কিন্তু অবভিয়াসলি নিজেদের ফগ লাইটগুলো অফ করে নেবে, কারণ এখানকার পুলিশ কিন্তু দেখলে যখন তখন ফাইন করে দিতে পারে। এবার তুমি বেঁচেও যেতে পারো, বাট এখানে কিন্তু ফাইন করে ফগ লাইটের জন্য। শিলিগুড়ি ঢুকছি আর চাঁদ ঠিক আমার চোখের সামনে, মনে হচ্ছে যেন চাঁদ আমাকে welcome করছে যে welcome to Siliguri.
বাড়ি থেকে চারশো ষাট কিলোমিটার কভার করে কিন্তু পৌঁছে গেছি শিলিগুড়ি। আর পৌঁছানোর পরে আমি সেভাবে ব্লগ করতে পারিনি, কারণ প্রচুর খিদে পেয়েছিল, তো খেতে বেরিয়ে গেছিলাম। আর এখন রয়েছে সেই গীতাঞ্জলি গেস্ট হাউস। যখন লাচেন থেকে নামছিলাম লাস্ট গুরুদংমার সিরিজে, লাচেন থেকে নামার পরে কিন্তু এই হোমস্টেতেই ছিলাম, মানে এই লজেই। এই হচ্ছে গীতাঞ্জলি লজ। আর এখন কালকে এবার পাহাড়ে ওঠার অপেক্ষা, তো এখন আর ওয়েট করবো না, এখন ফটাফট রুমে যাব, দেন রেস্ট নেব।